বাসায় বসে এরকম ক্রিস্পি আর মজাদার চিকেন নাগেট তৈরি করতে চাইলে আমার ভিডিওটা একবার হলেও দেখবেন। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকে রেসিপিটা শেয়ার করি। এখানে আমি দুই টুকরো ব্রেড নিয়ে নিয়েছি, আর এখন ব্রেডের যে সাইডের অংশগুলো আছে এগুলো আমি কেটে নিচ্ছি। আর এইভাবেই আমি ব্রেডের সবগুলো সাইডের অংশ কেটে নিয়েছি। এখন এর মাঝ বরাবর কেটে ছোট ছোট টুকরো করে নিব। ছোট ছোট টুকরা করে নিলে ব্লেন্ড করতে অনেক সুবিধা হয়, এই জন্য আমি এগুলোকে ছোট টুকরা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। অল্প কিছুক্ষণ ব্লেন্ড করার সাথে সাথে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিকেন। আমি এখানে চিকেনটা বুকের মাংস নিয়েছি, হাড় ছাড়া। এখন ব্লেন্ডারে দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব ভালো মতো। মাংসগুলো ব্লেন্ড করার সময় কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না। এই তো আমি পানি ছাড়াই খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একে একে মশলা দেওয়ার পালা। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন বাটা, আধা টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়া, আধা টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস, এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি যে স্টেপগুলো ফলো করলাম এই স্টেপে স্টেপে যদি এগুলো ব্লেন্ড করা হয় তাহলে এই মিশ্রণটা খুবই স্মুথ হয় আর খেতেও খুবই মজা হয়। আপনারাও চেষ্টা করবেন এভাবে স্টেপ বাই স্টেপ ব্লেন্ড করে নেওয়ার, এতে করে মিশ্রণটা খুবই ভালো হবে। এই তো একটা বোর্ডের মধ্যে আমি কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। এখন এখানে মিশ্রণটা ঢেলে নিয়ে হাতের সাহায্যে কিছুটা মেখে নিয়ে কাটলেটের আকার তৈরি করার জন্য আমি প্রথমে ছড়িয়ে নিব। আর এই কাজটা করার সময় হাতে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, নয়তো এগুলো হাতে লেগে আসবে। এই তো একটা ছুরির সাহায্যে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এই তো ছুরির সাহায্যে আমি পিসগুলো তুলে নিচ্ছি। কিছুতেই হাত দিয়ে সরাসরি তোলার চেষ্টা করবেন না, এতে করে এগুলো ভেঙে যাবে বা এগুলো শেপ একদমই নষ্ট হয়ে যাবে।
আর এভাবেই করে হাত দিয়ে কিছুটা চেপে চেপে আমি সবগুলো কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। আর এখন একটা বাটিতে নিয়ে নিব একটা ডিম, তার সাথে দিয়ে দিব কিছুটা লবণ আর গোলমরিচের গুঁড়া। এখন ডিমটার সাথে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর ডিমটা মেশানো হয়ে গেলে একটা করে কাটলেট এই ডিমের মধ্যে দিব। আর ডিমের মধ্যে চুবিয়ে কাটলেটটা উঠিয়ে ব্রেড ক্রামের মধ্যে রেখে ভালো করে কোট করে নিব। আর এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে চতুর্পাশে ব্রেড ক্রাম লাগিয়ে সবগুলো একে একে এভাবেই তৈরি করে নিলাম। এখন কেউ যদি স্টোর করতে চান তাহলে একটা এয়ারটাইট কন্টেনারে এগুলো রেখে ডিপ ফ্রিজে দুই মাসের মতো অনায়াসে সংরক্ষণ করতে পারেন। এখন ভেজে নেওয়ার পালা। একটা প্যানে বেশ কিছুটা তেল গরম করে একে একে কাটলেটগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। আমার এখানে ভাজার জন্য পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। এই তো আমার ভাজা প্রায় শেষ। এখন আমি একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি যেন এক্সেস তেলটা ছড়ে যায়। তৈরি হয়ে গেল মজাদার চিকেন কাটলেট। এটা যে কোনো সময় বাসায় তৈরি করে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, এটা কিন্তু ভিতর থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুবই সফট। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন সকল ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।